হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা এই সব বন্ধুরা মিলে আজকে আইআইটি কলেজের মোড়ে যেতে চলেছি।
চলেছি তো পুরো ভিডিওটা দেখতে হবে, আর সাবস্ক্রাইব বাটন যদি না দাবাও দাবাতে হবে।
তো ঠিক আছে, তো আমরা এরপরে আমাদের যে সামনে বাস স্ট্যান্ড আছে, তো বাস স্ট্যান্ড থেকে তারকেশ্বর অবধি যাবো। তারকেশ্বর থেকে ট্রেনে উঠে পুরো সোজা চলে যাবো, ঠিক আছে? তোমরা তখন দেখতে থাকো ভিডিওটা।
তো আমরা চলে এলাম স্ট্যান্ডে, এখান থেকে তারকেশ্বরে বাস ধরবো। আমরা বন্ধুরা কীরকম আনন্দ মজা করি তোমরাও দেখতে থাকো।
আর নিয়ে দুর্গা ঠাকুর বের দেখতে গিয়েছিল, ঠিক আছে? ওই যে সাদা জামা পরে, এই যে এই মালটা
ওই যে দুটো দিয়েছে, ওই যে ও বলছে দু টাকা বাস ভাড়া তোর দিয়ে দিলাম আমি, যা। এই যে মানি ব্যাগের ভেতরে ঢুকিয়ে দিলাম।
ঢুকিয়ে দিল। তো গাইস আমরা লেবুতলা থেকে ফাইনালি তারকেশ্বরে উঠে পড়েছি বাসে, ঠিক আছে? এই যেখানে সবাই দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছেন, আর এই যে সবাই এইখানে
এই যে
তো তারকেশ্বর স্টেশনে চলে এলাম, দু মিনিটের জন্য ট্রেন মিস। তো ততক্ষণ মজা আড্ডা করি, তোমরাও দেখতে থাকো।
সন্ধেবেলা তারকেশ্বরের ভিউটা জাস্ট দেখো, ঠিক আছে? ভিউটা সেই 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 লাগছিল। তো আমরা এখানে বসে আছি, ট্রেন আসবে, আসার অপেক্ষা। এই যে তারকেশ্বর, এই ছেলেটা টায়ার্ড হয়ে পড়েছে, ঠিক আছে? বলছি তাহলে কি করে তুমি ঠাকুর দেখতে কি করে স্যার হ্যালো, আপনি ঠাকুরটা দেখবেন কি করে এখানে যদি ঘুমিয়ে পড়েন?
কাজুদা
এই ছেলেটাকে যখনই দেখতে পাবেন না, এটা হচ্ছে রাজু দায়ের ভাই কাজুদা, ঠিক আছে? কাজু, অনলি কাজু, কিচমিচ না, কিচমিচ আছে দেখাবেন, দেখবেন কিচমিচটাকে, এই যে কিচমিচ, ঠিক আছে, ঠিক আছে কিচমিচ। এইখানে যে ছবি, এইখানে আছে আমার জামাইবু, আর এইখানে তো বন্ধু আছে আমার, ব্যাস। ওদের ওদের এদের কথা একদম শুনবেন না, এটা বাজে ছেলে। তো ট্রেন আসলে ট্রেনে উঠে দেখা হচ্ছে।
তো মজা আড্ডা করতে করতে ট্রেন এসে গেল, তো ট্রেনে উঠে পড়লাম।
তো চলো শ্রীরামপুরে গিয়ে দেখা হচ্ছে। ওখানে খুবই সুন্দর একটি প্যান্ডেল হয়েছে, সেই প্যান্ডেলটি তোমাদের মধ্যে তুলে ধরবো।
এই ট্রেনটাতে আমরা এসেছি আমাদের। তো এইখানে এই ছেলেটার কি কাজ আছে বলছে, ঠিক আছে, কাজটা মিটিয়ে টিটিয়ে জাস্ট ভিড়টা দেখো। আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি, ঠিক আছে? আরে এই ছেলেটা বলছে নাকি আবার জামা কিনবে, ঠাকুর দেখতে বেরিয়ে পড়ে বলছে জামা কিনবো, বুঝতে পারছো তো? যাই হোক চলো একটা জামাই কিনে দেবো ছেলেটাকে।
শ্রীরামপুর স্টেশনে নেমেই একটুখানি এগিয়ে গেলে এই প্যান্ডেলটি দেখতে পাবেন। প্যান্ডেলটি খুবই সুন্দর হয়েছে, আমার দিকে তো খুবই সুন্দর লাগছে। তো আপনার দিকে কীরকম লাগছে কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন প্রতিমার দর্শন করে নিই। ভিড়টা অনেকটা, তো তার জন্য একটু দাঁড়িয়ে ওয়েট করতে হলো।
তো আমরা দক্ষিণেশ্বর চলে এলাম।
এখানেও একটা খুবই সুন্দর প্যান্ডেল হয়েছে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো আমরা মেট্রো স্টেশনে চলে এলাম, এখান থেকে এবার যাব কালীঘাট। তো কালীঘাটে গিয়ে দেখা হচ্ছে।
পাঁচ টাকার জন্য দেখতে পাচ্ছেন আমরা কি করছি, পাঁচ টাকার জন্য এক টাকার কয়েন দিয়ে চেষ্টা করছি, পাঁচ টাকার দশ টাকার কয়েন লাগাচ্ছে, পাঁচ টাকার জন্য দশ টাকা লাগাচ্ছে, কিন্তু বেরোচ্ছে না।
তো এত দূর থেকে যেই প্যান্ডেলটার জন্য যাওয়া, সেই প্যান্ডেলটা তোমাদের কাছে আমি তুলে ধরছি, দেখতে থাকো।
বয়স কত? হ্যাঁ, তোমার বয়স কত? তুমি এই বাচ্চাদের দোলনাতে, এই বাচ্চারা দুলছে, এই বাচ্চারা দুলছে। টুকাই যাদব, তোমার বয়স কত? নাম বলে দিয়েছি, নাম বলে দিয়েছি।
তো ফাইনালি সকাল হয়ে গেল, ভিডিওটা এখানেই শেষ করছি, কেননা অনেক বড় হয়ে যাবে।
তো নেক্সট পার্টে আইআইটি কলেজ
মোড়ে যে বড় প্যান্ডেল হয়, তো ওই প্যান্ডেল নিয়ে আসছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদের সাথে একটা সুন্দর মুহূর্ত কাটালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।